সরাসরি আজকে সমিল থেকে কাঠ চেরাই থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত চিটাগং সেগুন কাঠের চৌকাঠ উৎপাদন সিস্টেমটা তুলে ধরার চেষ্টা করব। আমরা এই কাঠগুলো সমিল থেকে কাঠগুলো চেরাই করার মাধ্যমে কাঠগুলোকে চৌকাঠের জন্য 11 আড়াই, 6 আড়াই এবং দরজার জন্য পাকা দেড় ফিনিশিংয়ের পর থাকার জন্য যে প্রসেসটা করা হয় সেই করার মাধ্যমটা করার মাধ্যমে কাস্টমারদের কাছে আমাদের পণ্যগুলো তৈরি করে দিয়ে থাকি। কারণ কাস্টমাইজের জায়গাটা ঠিক রেখে কোনো ধরনের কম্প্রোমাইজ না করে কোয়ালিটিটা মেনটেন করে কীভাবে কাস্টমারদের কাছে আমাদের পণ্যগুলো পৌঁছিয়ে গ্যারান্টি সহকারে বিক্রি করার মাধ্যম সেগুলো সবসময় আমাদের মাথায় রেখে কাজ করি। কারণ কাস্টমাররা খুব আস্থার সাথে আমাদের কাছ থেকে এ ধরনের ডিজাইনের দরজা চৌকাঠ সংগ্রহ করতে চিন্তা করে থাকে, আর সেই বিশ্বাস আস্থাকে কাজে লাগিয়ে পুঁজি করে আমরা এই কাস্টমারদের কাছে তাদের বিশ্বাসটাকে মেনটেন করার মাধ্যমে পৌঁছিয়ে থাকি আমাদের প্রত্যেকটি পণ্য, যেখানে কাস্টমাররা চাইলে আমাদের সাথে যোগাযোগ মাধ্যমে সরাসরি দেখে শুনে বোঝে তাদের পছন্দের জিনিসগুলো নিতে পারে। আমরা সেটা সবসময় সর্বদাই প্রতিজ্ঞাবদ্ধ। যেহেতু আমরা ভালো মানের পণ্য কাস্টমারদেরকে দেওয়ার ইচ্ছা, সেহেতু কোনো ধরনের লুকোচুরি না করে আমরা তাদের কাছে ভিডিও কলে এবং ভিডিও করে তাদের কাছে পাঠিয়ে থাকি কিভাবে কোথায় কী পণ্যগুলো দিচ্ছি এবং কাস্টমাররা যে যেভাবে আমাদের কাছ থেকে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তাদের চাহিদা অনুযায়ী, তাদের ইচ্ছা অনুযায়ী, তাদের স্বপ্ন অনুযায়ী কিভাবে আমাদের পণ্যগুলো তাদের কাছে পৌঁছাবো সে আস্থাগুলো মেনটেন করে আমরা তাদের কাছে আমাদের ডিজাইনের দরজা চৌকাঠ ফার্নিচারগুলো দিয়ে থাকি। আমি সংক্ষিপ্তভাবে একটু তুলে ধরার চেষ্টা করি। এটা হচ্ছে একটি চৌকাঠ মূল পটক ছবি, ফ্রন্ট সাইড। এটা হচ্ছে আমরা দরজার পাশে দেখব ভিতরের অংশ। চিটাগং সেগুন কাঠের ফাইবারগুলো কতটা সুন্দর দেখা যায় আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না। সেগুন কাঠের চৌকাঠগুলো ট্রেডিশনাল কাঠ কালার কাঠ বার্নিশ করার মাধ্যমে গালা পলিশ দিয়ে নিতে পারবে। আরেকটা হচ্ছে চুষ বার্নিশ, আপনারা সেটাও আমাদের কাছে নিতে পারবেন। আমরা এখানে ওনাকে আমরা টোটাল 103 পিস চৌকাঠ ডেলিভারি দিব। তো ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদের কাছে শর্ট রিভিউর মাধ্যমে আজকের প্রথম যে পিকআপের মালগুলো যাবে সেগুলো দেখানোর চেষ্টা করছি। উনি আমাদের কাছ থেকে এ ধরনের চৌকাঠগুলো নিয়ে যাচ্ছেন, যেটা 6 আড়াই চৌকাঠ বলে। ওনার কাছে বিক্রি করেছি 9500 টাকা, যেটা সাইড ডেলিভারি পর্যন্ত। আর কেউ যদি দোকান থেকে পরে সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে যায় সেক্ষেত্রে 8500 টাকা করে নিয়ে যেতে পারবেন। আমরা শুধুমাত্র এখানে বাইরে কালি করে দিব, আর ভিতরে প্রতি চৌকাঠে 1000 টাকা করে বার্নিশ চার্জ নিই, যেটা হচ্ছিল কাস্টমার লাগানোর পরে আমরা সেটা বার্নিশ করে দিব। সেক্ষেত্রে 9500 টাকা প্রতি চৌকাঠে পড়বে। আমি খুবই ক্লোজলিভাবে কাঠের ফাইবারটা বোঝানোর জন্যে বাইরের অংশের চৌকাঠটাও দেখানোর চেষ্টা করছি। আসলে সেগুন কাঠের মেইন ডোরের জন্য ব্যবহার করা কম বেশি সকলেরই স্বপ্ন থাকে। সেগুন কাঠের ফার্নিচার, সেগুন কাঠের দরজা চৌকাঠ, এগুলো একটা বিলাসিতা এবং সৌন্দর্যের প্রয়োজনে আমরা এই কাজগুলো করে থাকি। কাস্টমাররা তাদের মূল মেইন ডোরের জন্য কিভাবে তাদের সৌন্দর্য বৃদ্ধি করে ভালো সৌন্দর্যের লোক নিয়ে আসবে সেই জিনিসটা সবসময় প্রাধান্য দিয়ে থাকেন।
আপনাদের ঘরের সৌন্দর্য এবং আকর্ষণীয় করে তুলতে রাজকীয় কিছু ডিজাইনের দরজা হতে পারে আপনার মূল পছন্দের কাজ। আজকের শর্ট রিভিউর মাধ্যমে যে চৌকাঠগুলো তুলে ধরছি, এই চৌকাঠের পাশাপাশি বাজেটের ভিতরে যদি কেউ চৌকাঠ নিতে চান সেটা নিতে পারবেন। যেমন আমাদের কাছে লোহা কাঠের চৌকাঠ পাবেন 6500 টাকা একটা, 7000 টাকার একটা। শিলকড়ি কাঠের চৌকাঠ পাবেন 5000 টাকার একটা, 5750 টাকার একটা। আর মেহগনি কাঠের চৌকাঠ পাবেন 2600 টাকার একটা, 3200 টাকার একটা। এবং বার্মাটি কাঠের চৌকাঠ পাবেন যেগুলো বর্তমানে 6 হাজারের দাম হচ্ছে 23,000 টাকা এবং 11-এর দাম হচ্ছে 37,000 টাকা। ডাবল ডোরের ক্ষেত্রে আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের যে শর্ট রিভিউর মাধ্যমে চৌকাঠগুলো তুলে ধরছি, যাদের চিটাগং সেগুন কাঠের চৌকাঠ প্রয়োজন, আমাদের ডিসক্রিপশন এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি কল করে এবং আমাদের অফিসে এসে শোরুমগুলো দেখে যাচাই বাছাই করার মাধ্যমে নেওয়া সম্ভব। এখনই আমাদেরকে কল করে অর্ডার করে নিয়ে যেতে।